আরও একবার ম্যাচ শেষে কাঠগড়ায় বাংলাদেশের dot ball প্রবণতা। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে Batting বিপর্যয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে মেহেদী হাসান মিরাজ খেলেছেন ১৪৫ রানের জুটি। শারজাতে যা বাংলাদেশের জন্য যে কোনো উইকেটেই সর্বোচ্চ রানের পার্টনারশিপ। লম্বা এই জুটির পথে ১০৬ বল নিজের ক্যারিয়ারের চতুর্থ 50 পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের ইতিহাসে ধীরগতির 50 বিবেচনায় মিরাজের গতকালের ইনিংস থাকবে দ্বিতীয় স্থানে। ম্যাচ হারের পর আক্ষেপ থেকে গেল তার অতিরিক্ত dot ball নিয়ে। সিরিজ নির্ধারণী ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল ৫৬-এর নিচে। অবশ্য পুরো ক্যারিয়ারেই dot ball নিয়ে কাঠগড়ায় তোলা যেতে পারে মিরাজকে। ২০১৭ সালে ওয়ানডে ক্যারিয়ারের শুরুর পর থেকে প্রতি বছরই ৫০ শতাংশের বেশি dot ball খেলেছেন মিরাজ। ২০২৩ সালেই ২৪ ওয়ানডে ম্যাচে ৬৮৩ বল মোকাবিলা করে ৫৩.৩% dot ball হজম করেছেন বাংলাদেশের সহ অধিনায়ক। চলতি বছর যা বেড়ে ৫৭% পেরিয়েছে এরই মাঝে। পুরো ক্যারিয়ারে মিরাজের dot ball ৫৫%। তরুণ ওপেনার তানজিদ তামিম জাতীয় দলের হয়ে খেলে ফেলেছেন ১৮ ম্যাচ, ব্যাট করেছেন ১৭ ইনিংসে। তাতে রান করেছেন ৩০৭, যেখানে হাঁকিয়েছেন ৪৪টি চার এবং ৮টি ছক্কা। ক্যারিয়ারের মোট ২২৪ রানই তানজিদ তামিম তুলেছেন বাউন্ডারি থেকে। বাকি ৮৩ রান এসেছে স্ট্রাইক রোটেশন থেকে। প্রায় ৭৩% রানই নিয়েছেন বাউন্ডারি থেকে। জুনিয়র তামিমকে অবশ্য আগ্রাসী ব্যাটার সুযোগ থাকছে না cricket ভক্তদের মাঝে। জাতীয় দলের বাকিদের মতো তারও আছে ডট বলের বিশেষ ঝুলি। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচেও ছিল একের পর এক dot ball. চলতি বছর ৫৯% dot ball খেলেছেন এই ওপেনার। ২ বছরের ক্যারিয়ারের হজম করেছেন ৬১.৬% dot ball. গতকালের ম্যাচে ৯৮ রান করা মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারেরও ডট বলের সংখ্যাটা নেহাত কম নয়। ক্যারিয়ার গোধূলি বেলায় থাকা এই ক্রিকেটারের ওয়ানডে ম্যাচে dot ball ৫৩ শতাংশের বেশি। ১৭ বছরের ওয়ানডে ক্যারিয়ারে ১১ বছরই ৫০ শতাংশের বেশি dot ball হজম করেছেন। একই অবস্থা আন্তর্জাতিক cricket এ ৯ বছর পার করা লিটন দাসের। আফগানিস্তান সিরিজ মিস করা এই ক্রিকেটারের ক্যারিয়ারে dot ball ৫৪.৩%। রিয়াদের সমসাময়িকদের মাঝে সবচেয়ে ভালো অবস্থানে আছেন Sakib Al Hassan. লম্বা ক্যারিয়ারে সাকিব ওয়ানডে ফরম্যাটে হজম করেছেন ৪৯.২% dot ball. Musfiqur Rahim dot বলের সংখ্যাটাও ৫০-এর নিচেই থাকছে। তবে Tamim Iqbal এর ক্যারিয়ারে dot ball ৫৭ শতাংশের বেশি। জাতীয় দলে বর্তমানে থাকা ক্রিকেটারদের মধ্যে dot ball প্রবণতা কম তাওহিদ হৃদয়ের। অবশ্য সেটাও একেবারেই কম না। ২৯ ম্যাচের ক্যারিয়ারে ১০৫০ রান করা হৃদয় ৪৭.৯% dot ball খেলেছেন। এছাড়া প্রতিষ্ঠিত ব্যাটারদের মধ্যে প্রায় সকলেই dot ball খেলেছেন ৪০ শতাংশের বেশি।